খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সোমবার আরজিকর মামলার সাজা শোনালো শিয়ালদহ অতিরিক্ত দায়রা আদালত। আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। সেই সঙ্গে 50,000 টাকা জরিমানা ধার্য করা হয়েছে। একই সঙ্গে পরিবারকে 10 লক্ষ ও 7 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে বলেও নির্দেশ দিয়েছে আদালত। ধর্ষণের জন্য 7 লক্ষ ও মৃত্যুর জন্য 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে রাজ্যকে। একথা শুনেই তিলোত্তমার বাবা মা বলে ওঠেন, ক্ষতিপূরণ চাই না। এরপর বিচারক বলেন, আমি মনে করি না যেভাবে মৃত্যু হয়েছে তাতে ক্ষতিপূরণ হয়। আপনাকে টাকা দিয়ে মেটাচ্ছি মনে করবেন না, কিন্তু এটা রাজ্যের দায়িত্ব নিরাপত্তা দেওয়া, এটা ফাইন করা হয়েছে। এদিন রায় ঘোষণার আগেই বিচারক তিলোত্তমার বাবা মাকে হাত জড়ো করে বসতে বলেছিলেন। তারপর সব পক্ষ তাদের শেষ বক্তব্য পেশ করে আদালতে। পরে রায় ঘোষণার পর বিচারক তাদের উদ্দেশ্যে বলেন, যা মনে হয়েছে বিচার করেছে।